হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সামনে নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা এরকম ছবি তৈরি করবেন নিজের ছবি দিয়ে। আপনারা জানেন ফেসবুকে সবার প্রোফাইল পিক এরকম ছবি দিয়েছে, আপনিও আপনার নিজের ছবি দিয়ে এরকম ছবি তৈরি করতে পারবেন। আমি এই ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা আপনাদের ছবি দিয়ে এরকম একটি পিক এরকম একটি প্রোফাইল পিকচার তৈরি করবেন। সো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। এরকম ছবি এডিট করার জন্য আপনাদের সবাইকে পিক্সেল ল্যাব অ্যাপটিতে চলে যেতে হবে। পিক্সেল অ্যাপটিতে আসার পর আপনারা দেখতে পারবেন, আপনারা এখানে ক্লিক করে দেবেন। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন কালার, এখানে কালারে সিলেক্ট করে দেবেন। আমরা যেহেতু লাল পিকচার তৈরি করতে চাচ্ছি এই জন্য আমরা ব্যাকগ্রাউন্ডটা লাল দিয়ে দেব। ব্যাকগ্রাউন্ডটা লাল দেওয়ার পর আপনারা রাইট চিহ্নতে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আমরা যেহেতু প্রোফাইল পিকচার বানাতে চাচ্ছি এজন্য আপনারা এরপর এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেখতে পারবেন শেপ, এখানে ক্লিক করে দেবেন। এখান থেকে আসার পর এখানে দেখতে পারবেন এখানে নিচের দিকে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা বৃত্ত এই সার্কেলটিতে সিলেক্ট করে নেবেন। এটা আপনার একটু বড় করে নেবেন। বড় করে নেওয়ার পর আপনারা একটু সাইডে চলে আসবেন। এখানে দেখতে পারবেন কালার, এই কালারে ক্লিক করে দেবেন। কালারে ক্লিক করে দিয়ে এটা কালার রেড কালার বানিয়ে নেবেন। এখান থেকে আপনারা আবার এই এখানে এসে পড়বেন। এখানে আসার পর ট্রান্সফার এখানে ক্লিক করে দেবেন। এখানে আপনারা এখানে যে ছবিটি বসাতে চান সেই ছবিটি এখানে বসিয়ে দেবেন। ছবিটির ব্যাকগ্রাউন্ড অবশ্যই রিমুভ করা থাকতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে দেবেন। এখান থেকে বেরিয়ে আসার পর আপনারা এখানে গুগল ক্রোমে চলে যাবেন। এখানে যাওয়ার পর লিখে দেবেন রিমুভ ব্যাকগ্রাউন্ড। রিমুভ ব্যাকগ্রাউন্ড লিখে সার্চ করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা যে ছবিটি আপলোড করে দেবেন সেই ছবিটির ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাবে। ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করার পর আপনারা আবার ব্যাকে এসে পিক্সেল ল্যাব অ্যাপটিতে চলে আসবেন। এখানে আপনারা প্লাস আইকনে ক্লিক করে দেবেন। এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন ফ্রম গ্যালারি, এখানে ক্লিক করে দিয়ে আপনারা যে ছবিটি এখানে বসাতে চান সেই ছবিটির ব্যাকগ্রাউন্ডটি কী করলেন সেই ছবিটি এখানে বসিয়ে দেবেন। আমি বসিয়ে দিচ্ছি। এটা একটু বড় করে নেবেন। বড় করে নেওয়ার পর এরকমভাবে একটু বসিয়ে দেবেন। এখান থেকে বসিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা কোয়ালিটি আলট্রা করে ডাউনলোড করে নেবেন, সেভ টু গ্যালারি। আপনারা একটি লাল ছবি এডিট করতে পারেন খুবই সহজে।